আমার মনে যেরকম গলায় ফাঁস দিয়ে মারছে, ওইরকম আমার ফাঁস দিয়ে মরা চাই, এরকম মৃত্যু চাই। আমার মনে যেরকম ব্লেড দিয়ে কাটছে, গলায় ফাঁস দিয়েছে, ঠিক সেরকম বিচার চাই আমি আপনাদের কাছে। ওইরকম ফাঁসি দিয়ে যেন ওর মারে, ওইরকম যেন ওর ব্লেড দিয়ে কাটে। আমার যে না আমার লোককে যে কষ্ট দিচ্ছে না, আমি নিজে ইচ্ছা একবার দেখতে চাই এরকম ফাঁস দিয়ে মরা। এইটুকু আপনাদের কাছে আমার বিচার চাইলো।
আন্টি, এখন আছিয়াকে কোথায় নিয়ে যাওয়া হবে?
আছে এখন গ্রামের বাড়ি যাবি। আমার অভিযোগ একটাই, ওর যখন ব্লেডের কাটিছে, ফাঁস দিয়ে মারিছে, ওইরকম উগারও আমি ফাঁস দিয়ে দেখতে চাই, ফাঁস দিয়ে দেখতে চাই, ওইরকম ব্লেডটা যেন উগারও এরকম কাটে। এইটুকুই আমার আবদার। ঘটনার দিন ওর আপার বাড়ি বেড়াতে গেছিল, বেড়াতে গেলে ওর আপারের ধরে মারিছিল, ওর আপারের ধরে মারিছিল বলে তখন আর কি ও কইছিল যে আমি যাই কইয়ে দেবো আমার মার কাছে। তখনই সেই রাত্রি ওইরকমের ঘটনা ঘটেছে। বড় মায়ের ইচ্ছা আমার তো মারে আলাদা করে থুয়ে দিছিল। পরে এগারোটার সময় আমার কাছে ফোন দিয়েছে যে আপনার মনি অসুস্থ। আমি যাই দেখি যে সদরে ভর্তি করছে মাগুরা, দিয়ে তুই উনি পলাইছে ওই মহিলা।
ওর জানাজার ব্যাপারে কিছু জানাবেন?
জানাজা গ্রামের বাড়িতে হবি।
আন্টি যেটা বললেন, ওদেরকে যেন ফাঁসি দেওয়া হয় যারা এই আছিয়ার হত্যার সাথে জড়িত। তো শেষমেশ গত গতকাল রাত্রেই আন্টি বলতেছিল যে ওর ওর আজকে সকালে বলতেছিল যে ও আর মনে হয় নেই। তো এই সব কিছু তো তার তার সামনেই হয়েছে।
আল্লাহ, আমার মনি বেলে দেখে মা কাটিছে রে, ওরে আল্লাহ,
তো আমরা চাই পরিবারের পক্ষ থেকে, ওর মাও যেটা আপনাদেরকে বললেন, ওর যে গলায় যে ফাঁস দিছিল, আসামিদেরকেও যেন গলায় ফাঁস দিয়ে মৃত্যু দেওয়া মৃত্যুদণ্ড দেওয়া হয়, মানে আমরা ফাঁসি চাই।
আমার মনি পুরো গলা গা হয়ে গেছে।
আমি আসিয়ার সম্পর্কে কাকি হই।